অনির্বাণ যে কখনো কাঁচা কাজ করে না সেটা আরও একবার প্রমাণিত হয়ে গেল অনির্বাণের বাবা মার সামনে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। তো চলো আজকে মিঠিঝোরা সিরিয়ালের নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণের মা চিৎকার করে বলতে থাকে, আমি কোনো ভুল করিনি মা, অতএব আমি ওই মেয়েটার কাছে কখনোই ক্ষমা চাইবো না। আমি যেহেতু ভুল করিনি তাহলে কি কারণে ওর কাছে ক্ষমা চাইবো? অনির্বাণের মা বলতে থাকে, এই মেয়ে, তুমি কি ভেবেছো তুমি আমাকে শাশুড়ি মায়ের সামনে ছোট করে মিষ্টি মিষ্টি কথা বলে আমার শাশুড়ি মায়ের মন জয় করে নেবে? এটা আমি কখনোই হতে দেব না। তুমি মাত্র দুদিন হলো আমাদের এই বাড়িতে এসেছো, আর আমি অনেক বছর ধরে এই বাড়িতে এসেছি। উনি ভালোভাবেই জানে যে আমি এই কাজ কখনোই করব না। তুমি আমাকে তোমার নির্দোষ হওয়ার প্রমাণ দিতে পারবে? উনি অনির্বাণের মা বলতে থাকে, মা আমি প্রমাণ দেব? এত বছর ধরে আমাকে চিনে আসছেন, তারপরও আপনি প্রমাণ চাইছেন? এই ফরেন্সিক রিপোর্টের উপর আপনি আমাকে ভুল বুঝছেন? তখনই অনির্বাণ বলেই ওঠে, মা আমি না হলে মেনেই নিচ্ছি ফরেন্সিক ল্যাব থেকে আসা রিপোর্টটা ভুয়া, ইচ্ছাকৃতভাবে রাইকে বাঁচানোর জন্য এটা করেছি। তো আমার কাছে আরো একটা প্রুফ আছে। এই কথা বলা মাত্রই অনির্বাণের মা অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। অনির্বাণের মা বলতে থাকে, তোমার কাছে আরো কি প্রমাণ আছে, দেখাও সবার সামনে, চুপ করে রয়েছো কেন? আমি তো তোমাকে একবারের জন্য আটকাইনি অনি। তখনই অনির্বাণ বলতে থাকে যে শর্মি, আমার মোবাইলটা নিয়ে আয় তো। তখনই শর্মি বলে ওঠে, কাম্মা তুমি নিজের বিপদ নিজেই ডেকে এনেছো, এরপর তুমি এতটাই লজ্জায় পড়বে সবার সামনে যে তুমি কল্পনাও করতে পারছো না। তুমি সবার সামনে কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। এদিকে অনির্বাণ মোবাইলটা চালানো মাত্রই অনির্বাণের মা অনির্বাণের বাবাকে বলেছিল যে ঠাম্মির আলমারি থেকে গয়নাটা অনির্বাণের আলমারিতে নিয়ে রেখেছে। এই কথোপকথন শুনে অনির্বাণের ঠাম্মি বলতে থাকে, বৌমা এরপর তুমি কিভাবে অস্বীকার করবে বলো তো? তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, মা এগুলো তো এডিট করেও করা যায়, তাহলে তুমি কেন এগুলো সত্যি বলে ভাবছো? এই কথা বলা মাত্রই তখনই অনির্বাণের ঠাম্মি বলে ওঠে, তুই একটু চুপ করবি? রাইকেই বিশ্বাস করি, আর তোর বউর ওপরে এতটুকুও আমার বিশ্বাস হচ্ছে না, আর আমি তোর বউয়ের মুখ এক মুহূর্তও দেখতে চাইছি না। এখনই সোহিনী, তুমি আমার সামনে থেকে সরে যাও। তখনই অনির্বাণ বলতে থাকে, না না ঠাম্মি, যখন মা বলেছিল যে রাই এটা যদি প্রমাণ হয় তুমি চোর, তাহলে তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে, তখনই আমি মাকে বলেছিলাম ঠিক আছে, রাই যদি চোর হয় তাহলে বাড়ি ছেড়ে চলে যাবে, আর যদি নির্দোষ হয় তাহলে কিন্তু মাকে হাত জোড়ো করে ক্ষমা চাইতে হবে। তো ঠাম্মি, এই অসম্পূর্ণ কাজটাকে তো সম্পূর্ণ করতে হবে। এই কথা শোনা মাত্রই অনির্বাণের মা বলতে থাকে, আমি মরে যাব, মরে যাওয়াটাকে বেস্ট বলে মনে করব, কিন্তু তবুও ওই ছোট লোক বাড়ির মেয়েটার কাছে আমি একেবারেই ক্ষমা চাইবো না। তখনই অনির্বাণের ঠাম্মি বলতে থাকে, তুমি যাকে ছোট বলছো না তার মনটা অনেক বড়, এই জন্য তোমার বিরুদ্ধে এখনো পর্যন্ত ও কোনো অ্যাকশন নেয়নি। সত্যিই যদি ওর মনটা ছোট হতো আর তোমার মতো নিকৃষ্ট হতো, তাহলে কিন্তু এতক্ষণে তোমার বিরুদ্ধে অনেক কিছুই করে ফেলতো। এই অপরাধে কতটা তুমি শাস্তি পেতে পারো সেটা তোমার আন্দাজ আছে? তা সত্ত্বেও কিন্তু মেয়েটা যথেষ্ট পরিমাণে ধৈর্য ধরে তোমাকে সম্মান করার চেষ্টা করছে, তা সত্ত্বেও তুমি জঘন্য অপমান করছো। আমি তো নিজে দাঁড়িয়ে থেকে দেখছি, আমি তোমাকে কি বলবো, আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো চলো এখন কি করে না করে একটু দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো এখন সকালবেলা ওইদিকে গরু তো চিৎকার করছে, গরু বের করে দিয়েছি, বাছুরটা বের করা হয়নি, এই জন্য খুব চিৎকার করছে। আর মাত্র সূর্যি মামা উঠলো। আর এই যে দেখো বাড়ির দুধে চা করতে বসিয়ে দিয়েছি, তো আর একটু দুধ দিয়ে দেব। তো সবাই এখন চা খাবো। এখন দেখো চাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আর এখন এই কাপগুলো বের করেছি, এই কাপগুলোতে তো আমার চা খেতে খুব ভালো লাগে। তাই কিরণের বাবা তো দোকানে আছে, ওকে কিন্তু কেটলিতে করে চা দিয়ে আসবো, ওই কাগজের কাপে করে খাবে। আর আমার মা মেয়ে ছেলে এখানে কিন্তু এই কাপটাতেই খাবো। আর শুধু কি চা খাবো, তো সঙ্গে আজকের কিন্তু মুড়ি আছে, আর সামনেই তো আমাদের বাজার, তো এই যে চপ আর সিঙ্গাড়া কিনে নিয়ে এসেছি। তো চপ সিঙ্গাড়া মুড়ি মাখিয়ে চা, আর আজকে সকালবেলা খাওয়াটা পুরো জমেই যাবে। তো যাই হোক, আর এই যে সসগুলো নাই বাচ্চাদেরকে দিয়ে পাঠিয়েছিলাম, ওরাই দোকান থেকে নিয়ে এসছে। তো যাই হোক, আর এইদিকে কিন্তু এখন দেখো কয়েকটা বাদাম ভেজে নিচ্ছি, কারণ কি আমার কিরণ সোনা বাদাম খেতে খুবই ভালোবাসে। তো ও বাদাম খাবে বলল, তাই এই কটাই ছিল, এর বেশি ছিল না, এই কটা ছিল। তো এইটাই আমি এখন ভেজে নিচ্ছি। আর আজকে এটা ভেজে কিরণকে দিয়ে দেবো, আর কিরণ বসে থাকবে আর খাবে। আর এইদিকে আজকে দুপুরে দেখো কাঁচকলা আলু আর অল্প একটু ডাল দিয়ে এইটা ঝোল করেছি। তো আজকে দুপুরে আমরা শুধুমাত্র এই ঝোল ভাতই খাবো। তো যাই হোক, আর সঙ্গে কিন্তু শাকের তরকারি যে করেছি সেটাই বলতে ভুলে গেছি। তো আজকের এই শাকের তরকারিটা করেছি আর সঙ্গে ভাত আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানাবে। এই যে ভাত করেছি, তো এখন সব রান্না করে নিয়েছি, আর এখন চলে যাব গরুর দুধ দোয়াতে। তো অলরেডি আমি চলে এসেছি গরুর দুধ দোয়াতে, আর গরুর দুধ দুইয়ে আবার তো সবার কাছে যেতে হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।